আমাদের লালমনিরহাটের সোনার যুবক মোহাম্মদ জাকির হোসেন ব্যাপারী চোদ্দ বছর বয়সেই চোদ্দ বছরে দুইশো ছিয়াশিটা বিবাহ করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাতির চরিত্র কোথায় যায় নামছে? কোরআন থাকার কারণে না কোরআন ছাড়ার কারণে? কথা কয় না, কথা কয় না। মুসলমান এই কোরআন দিয়া জীবন পরিচালনা করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, সমাজ ব্যবস্থা পরিচালনা করেছে, ততদিনের সময় সোনালী অক্ষরে লেখা, স্বর্ণ অক্ষরে লেখা সোনালী যুগের ইতিহাস পৃথিবীর মানুষগুলো পাঠ করে। কথা বলেন ঠিক কিনা? যখন এই মানুষ এই কোরআনুল কারীমকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, যখন এই কোনো মানুষ এই কোরআনুল কারীমকে কাপড় দিয়ে পেঁচাইয়া আলমারির ভিতরে ঢুকায়া তালা মাইরা রাখছে, আর তখন এই মন্ত্র আর তন্ত্র মন্ত্র আর তন্ত্র পানি পড়া মানুষের ভিতরে ঢুকায় দিয়া মানুষ বেনামাজি, সুদখোর, ঘুষখোর, ছিনতাইকারী, রাহাজানিকারী এরকম ভাবে হয়েছে যে একজন ব্যক্তি চোদ্দ বছরে দুইশোটা ছিয়াশি দুইশো ছিয়াশিটা পর্যন্ত বিবাহ করতে পেরেছে। বলেন নাউজুবিল্লাহ। কত বড় বদমাশের লম্পট হলে চোদ্দ বছরেই দুইশো ছিয়াশিটা বিবাহ করতে পারে। এ খবরটা কি সুখের খবর না দুঃখের খবর? জাতি কত বড় নির্লজ্জ হলে, কত বড় বেহায়াপনা হলে, কত বড় ডাকাত আর বদমাশ আর লম্পট হলে একজন নারীকে একজন পুরুষ মানুষ ধোঁকা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক অন্য কোন রাষ্ট্র, অন্য কোন দেশের যুবক নয়, অন্য কোন জেলার যুবক নয়, আমাদের লালমনিরহাটের সোনার যুবক মোহাম্মদ জাকির হোসেন ব্যাপারী চোদ্দ বছর বয়সেই চোদ্দ বছরে দুইশো ছিয়াশিটা বিবাহ করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জাতির চরিত্র কোথায় যায় নামছে? কোরআন থাকার কারণে না কোরআন ছাড়ার কারণে? কথা কয় না, কথা কয় না। সম্মানিত বন্ধুগণ আমার, ছোট্ট তলবে ইলমটা উস্তাদের সামনে যখন কোরআনুল কারীমের একটা হরফ পড়ে বলে আলিফ, জোরে বলেন আল্লাহু আকবার, দশটা রেখে আমল নামায় জমা হয়ে গেল, আলহামদুলিল্লাহ বলেন। সন্তান যখন বলেন বা, আরো দশটা জমা হয়ে গেল। আবার যখন বলে তা, আবার দশটা জমা হয়ে গেল। এরকম পড়তে পড়তে এক পর্যায়ে উনত্রিশটা হরফ যখন মুখস্থ এবং ঠোঁটস্থ করে ফেলে, আসমান জমিনের মালিক রব্বে কারীম, মহাগ্রন্থ কোরআনুল কারীমের যিনি মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবাসীকে ডাক দিয়া বলল, দুনিয়াবাসী, তোমার ওই নাতিটা নাতনিটা।